এটা একশো টাকা।
একশো টাকা। এটা কোন জায়গার?
এটা হলো মাগলা।
মাগুরা। আর পঁচানব্বইটা
একশো নব্বই টাকা।
এটা আছে ইন্ডিয়ান এলসি একটু রেট বেশি, এই জন্য হলো এই পেজটা হলো।
রেট বেশি। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের একেবারে ফিরোজ এন্টারপ্রাইজ, এখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর। আমার সামনে ফিরোজ এন্টারপ্রাইজের কর্ণধার আছে ইউনুস ভাই। ইউনুস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ পাক ভালো রাখছেন,
ব্যবসা কেমন যাচ্ছে?
আল্লাহ রহমতে ভালোই।
অনেকদিন পর দেখা যাচ্ছে আপনাকে।
জি
দোকানপাটে থাকেন কম নাকি?
থাকি একা মানুষ তো, বিভিন্ন ইস্যু থাকি আর
আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
পেঁয়াজ, রসুন, আদা, তারপরে আপনার আলু,
আলু না, আলু কি কি আছে?
আলু আছে বগুড়া আলু আছে আর মুন্সিগঞ্জ আছে।
আর পেঁয়াজ কি কি আছে?
পেঁয়াজ আছে, মাগুরার আছে, তারপরে আছে ফরিদপুরের আছে,
হুম, আচ্ছা, আর রসুন কি কি আছে?
রাজবাড়িটা শেষ। হ্যাঁ, রসুন চায়না আছে, দেশাল আছে,
রসুন চায়না কত করে?
চায়না একশো পঁচাশি টাকা কেজি,
একশো পঁচাশি। নাটোর কত করে? নাটোর
নাটো হলো একশো নব্বই থেকে দুশো টাকা,
একশো নব্বই থেকে দুইশো। নাটোর খুব সুন্দর। এই যে চায়না। বগুড়ার আলু খুব সুন্দর দেখতে পাচ্ছেন, দেড়শো থেকে দুইশো গ্রাম হবে পার আলু। সাতচল্লিশ টাকা কেজি আজকের বাজার, সাতচল্লিশ টাকা কেজি আজকের বাজারে।
আর নেট হলো পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা নেট হচ্ছে, পাঁচচল্লিশ টাকা না?
জি, এই মুন্সিগঞ্জ
এটা কোন জায়গার? মুন্সিগঞ্জের। আর পেঁয়াজ কত করে আজকের বাজারে?
পেঁয়াজ আজকের বাজারে পঁচানব্বই থেকে একশো
পঁচানব্বই। এটা হচ্ছে একশো পঁচানব্বই।
পঁচানব্বই, এটা একশো টাকা।
আর এটা একশো টাকা। এটা কোন জায়গার?
এটা হলো মাগলা।
মাগুরা। আর পঁচানব্বইটা
একশো নব্বই টাকা।
এটা
ফরিদপুরের পেঁয়াজ খুব সুন্দর। দর্শক আশা করি বুঝতে পারছেন, পঁচানব্বই একশো মাগুরা ফরিদপুর দাম কিন্তু বাড়ছে, আগের তুলনায় অনেক বাড়ছে।
পাল্লা নশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
ইন্ডিয়ান এলসি আসা সত্ত্বেও কিন্তু দাম বাড়ছে পেঁয়াজের দাম, কিন্তু আলুর দামও বাড়ছে আজকের বাজারে। দুই টাকা থেকে তিন টাকা বাড়তি আলুর দাম, কিংবা রসুনের দাম অনেক বাড়তি, দশ থেকে পনেরো টাকা বিশ টাকা রসুনের দাম বাড়তি। নাটোর প্রায় নব্বই থেকে দুইশো টাকা একশো। তো এটা হচ্ছে একশো পঁচাশি টাকা নব্বই টাকা। খুব সুন্দর, অনায়াসে কিন্তু দাম বাড়ছে, এক কথা দাম বাড়ছে, দাম বাড়ছে। তো দর্শক, ফিরোজ এন্টারপ্রাইজের কর্ণধার ইউনুস ভাই দর্শকের জন্য কিছু বলেন, দাম যে বাড়তেছে আপনার।
আসলে দেশে এখন তো পেঁয়াজ কমিয়ে গেছে কৃষকের,
হ্যাঁ, আচ্ছা,
উৎপন্ন নাই,
কৃষকের মানে ঘরে পেঁয়াজ কমে, এখন
উৎপাদন নাই,
উৎপাদন নাই,
মানে দেশি পেঁয়াজের উৎপাদন কম এখন বর্তমান অবস্থায়, আমদানি কম, সে তুলনায় ইন্ডিয়ান এলসি আসছে বাংলাদেশে,
আমদানি কম, আমদানি কম। ইন্ডিয়ান এলসি আসছে, ইন্ডিয়ান এলসি একটু রেট বেশি,
রেট বেশি।
কথা।
এই জন্য হলো এই পেঁয়াজটা হলো বাজার বেড়ে গেছে।
আচ্ছা, ইন্ডিয়ান এলসির রেট বেশি কারণে দেশি পেঁয়াজের দাম বাড়তি, আগামীতে কমবে না বাড়বে?
জি জি। আর আগামী যদি এলসি পর্যাপ্ত পরিমাণে আসে তাহলে বাজার বেড়ে যাবে, না আসলে বাজার বেড়ে যাবে।
আচ্ছা, এলসি কত করে যাচ্ছে আজকের বাজারে?
এলসি আমার ঘরে আজকে এলসি নামাই নাই তো, মানে নর্মালটা হলো হয়তো সত্তর থেকে পঁচাত্তর ওই।
সত্তর থেকে পঁচাত্তর টাকা। সে তুলনায় আপনার দশ থেকে পনেরো টাকা দেশি পেঁয়াজের দাম বাড়তি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। তো আপনার ঘরে তো মোটামুটি খালি, প্রায় শেষ হয়ে গেছে, আগামীতে আসবে নাকি ভরপুর?
আসবে ইনশাল্লাহ, আজকে মাল
কী কী মাল ঢুকবে রাত্রে?
পেঁয়াজ, আলু, রসুন।
পেঁয়াজ, আলু, রসুন ঢুকবে আজকে বাজারে না?
জি।
তো দর্শক আশা করি বুঝতে পারছেন, ফিরোজ এন্টারপ্রাইজে কিন্তু অনেক মাল আসবে আজকে। তো আপনারা যাদের প্রয়োজন অবশ্যই কল দিয়ে বাইরের কাছে আসবেন, বাইরে এখানে স্টক থাকবে ভরপুর। ওনার মূলত দেশের বাড়ি রাজবাড়ি, রাজবাড়ির পেঁয়াজ কিন্তু অ্যাভেলেবেল থাকে স্টকে। আপনারা অবশ্যই আসলে ফোন দিয়ে আসবেন। ভাইয়া ভাই ফোন নাম্বারটা?
Zero one nine one nine four six five three nine five.
তো thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।